পাকিস্তানের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট পাকিস্তান সুপার লিগের সূচিতে পরিবর্তন আসতে পারে। বর্তমানে ফেব্রুয়ারি মার্চে আয়োজিত হওয়া এই টুর্নামেন্টের সময় পরিবর্তন করে এপ্রিল মের দিকে নিয়ে যাওয়া হতে পারে। এই প্রস্তাবনা বাস্তবায়ন করা হলে আইপিএল এর সাথে একই সময় চলবে পিএসএল। সেই সাথে আরও কিছু বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে সভায়। ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ক্রিক ইনফো পিএসএল এর সূচির বিষয়ে বিস্তারিত তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চার মে ছয় ফ্রাঞ্চাইজি এবং পিসিবির বোর্ডের সদস্যরা একটি সভায় বসেন। সেখানে সূচি পরিবর্তনের বিষয়ে আলোচনা করা হয়। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মার্চে পাকিস্তানে বসবে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেক্ষেত্রে পিএসএল এপ্রিল মে মাসের দিকে আয়োজন করার কথা জানিয়েছিল পিসিবি। তবে এক্ষেত্রে শুধু দুই হাজার পঁচিশ সাল নয়, পাকাপাকিভাবে পিএসএল এর উইন্ডো এপ্রিল মে মাসের দিকে নিয়ে যেতে চলেছে পিসিবি। সবাই সূচি পরিবর্তনের বিষয়ে সম্মতি দিয়েছে একাধিক ফ্রাঞ্চাইজি। কিছু ফ্রাঞ্চাইজি এখনও সিদ্ধান্ত জানায়নি, আবার কিছু ফ্রাঞ্চাইজি এর বিপক্ষেও আছে। বর্তমানে ফেব্রুয়ারি মার্চের দিকে পিএসএল ছাড়াও চলে চারটি ফ্রাঞ্চাইজি লিগ। সেই সাথে ক্রিকেটারদের আন্তর্জাতিক সূচির ব্যস্ততা তো রয়েছেই, যার ফলে অনেক ভালো ক্রিকেটারদের পায় না পিএসএল। অন্যদিকে এপ্রিল মে মাসের দিকে আইপিএল থাকায় ক্রিকেটারদের আন্তর্জাতিক ব্যস্ততা থাকে অনেক কম। ফ্রাঞ্চাইজি লিগের হিসাব করলে শুধু আইপিএলই চলে তখন। পিএসএল নিশ্চিতভাবেই আইপিএলকে ছাড়িয়ে চলে যায়নি, তবে আইপিএল এর সাথে চলতে পারে। সেক্ষেত্রে আইপিএল এর সুযোগ না পাওয়া ক্রিকেটাররা সহজেই পিএসএল খেলতে আসতে পারবেন। এছাড়া দুই হাজার ছাব্বিশ সাল থেকে নতুন দুই দল সহ আটটি দল নিয়ে পিএসএল আয়োজন করার কথা রয়েছে। সেক্ষেত্রে আরও লম্বা সময় ধরে চালানো যাবে টুর্নামেন্ট, সুযোগ পাবেন আরও বেশি ক্রিকেটার। মে মাসে পাকিস্তানে গরম বেশি থাকাটা একটা চিন্তার বিষয়, তবে এই সময় পাকিস্তানে আগেও ক্রিকেট খেলা হয়েছে। ফেব্রুয়ারি মার্চে খেলা হলে আগামী কয়েক বছর পুরো পিএসএল খেলতে হতো রমজান মাসে, যা ক্রিকেটারদের জন্য ভালো তো নয়, ব্যবসায়িক দিক থেকেও ক্ষতিকর। লিগের বিজ্ঞাপন এবং স্পন্সরশিপ রেভিনিউ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে পুরো খেলা রমজান মাসে হলে। এছাড়া মাঠে দর্শকদের উপস্থিতিও কমে যেতে পারে। তাছাড়া সবাই আলোচনা হয়েছে আইপিএল এর নিলামের পরে পিএসএল এর ড্রাফট আয়োজনের। সেক্ষেত্রে কোন ক্রিকেটাররা আইপিএলে অবিকৃত থেকে যাচ্ছেন তা আগে থেকে জানা যাবে এবং পিএসএল এর দলগুলো সেসব ক্রিকেটারদের দিকে ঝুঁকতে পারবেন। যেহেতু একই সময় আইপিএল আর পিএসএল ছাড়া অন্য কোনো লিগ নেই, সেক্ষেত্রে আইপিএল এ দল না পেলে ক্রিকেটাররা পিএসএল এ আসার জন্য আগ্রহী হবেন। এছাড়া ক্রিকেটারদের পারিশ্রমিকও বাড়তে পারে। বর্তমান সময়ে পারিশ্রমিক দুই লাখ বিশ হাজার মার্কিন ডলার হলেও তা বেড়ে দাঁড়াতে পারে তিন লাখ মার্কিন ডলার বা আরও বেশি। এছাড়া পিএসএল এ প্লে অফের ম্যাচগুলো দেশের বাইরে আয়োজন করার প্রস্তাবও দেওয়া হয়েছে। সম্ভাব্য দেশ হিসেবে তালিকায় আছে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া। এই সব কিছুই প্রস্তাবনা, এখনও কিছুই বাস্তবায়ন হয়নি। তবে বাস্তবায়ন করা গেলে হয়তো নতুন ধাঁচের এক পিএসএল দেখতে যাচ্ছে ক্রিকেট বিশ্ব।